Hello friends, Paschimbanga রাজ্য সরকারের তরফ থেকে নতুন একটি প্রকল্প যেটার নাম হচ্ছে যোগ্যশ্রী প্রকল্প থেকে শুভ সূচনা করতে চলেছে মাননীয় মুখ্যমন্ত্রী। 8ই জানুয়ারি 2024 বেলা হচ্ছে 12:30টার দিকে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী রিলিজ করতে চলেছে। যে সমস্ত তপশিলি জাতি ও আদিবাসী ছাত্রছাত্রীদের কিন্তু সেখানে বিনামূল্যে সরকারি চাকরির জন্য প্রশিক্ষণ দেওয়া হবে। পুরো যে ডিটেলস সেটা তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তো কি কি গাইডলাইন্স রয়েছে পুরোপুরি তোমাদের সাথে এক্সপ্লেন করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যোগ্যশ্রী প্রকল্পে কীভাবে আবেদন করবে, কবে থেকে স্টার্ট হচ্ছে আবেদন প্রক্রিয়া শুরু, পুরো ডিটেলসটা তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি।
বিশেষ করে তপশিলি ও আদিবাসী এই ছাত্রছাত্রীদের কিন্তু সেখানে যে সরকারি যে চাকরি সেখানে কিন্তু বিনামূল্যে কিন্তু প্রশিক্ষণ দেওয়া হবে। তো কি বলেছে সেটা যে তোমাদেরকে বলে দিচ্ছি, পুরো ডিটেলস তোমাদেরকে বুঝিয়ে বলছি। তো তপশিলি এবং আদিবাসী ছাত্রছাত্রীদের কিন্তু সেখানে প্রশিক্ষণ দেওয়া হবে। তো ছাত্রছাত্রীদের এই প্রকল্পের মাধ্যমে বিনামূল্যে সরকারি চাকরি পরীক্ষার জন্য প্রশিক্ষণ দেওয়া হবে, যেমনটা হচ্ছে JEE, NEE ও WJEE মতো পরীক্ষার দ্বারা জন্য প্রশিক্ষণ দেওয়া হবে কিন্তু সেখানে, যেটার নাম হচ্ছে যোগ্যশ্রী। তো যোগ্যশ্রী প্রকল্প থেকে তোমরা কারা কারা ফেসিলিটি পাবে সেটা তোমাদেরকে বললাম। তপশিলি এবং আদিবাসী ছাত্রছাত্রীদের বিনামূল্যে কিন্তু সেখানে প্রশিক্ষণ দেওয়া হবে। সেই প্রশিক্ষণ থেকে তোমরা কিন্তু সরকারি চাকরি তোমরা পাবে। কি কি চাকরিগুলোর নাম রয়েছে সেগুলো তোমাদেরকে ডিটেলস পুরোপুরি এক্সপ্লেন করে দিচ্ছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে। চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবে সবার আগে লেটেস্ট আপডেট পাওয়ার জন্য সরকারি কিছু রিলেটেড আপডেট। অফিসিয়ালভাবে যে ব্যানারটা, সেই ব্যানারটা কিন্তু এখানে প্রকাশ করে দিয়েছে। সেই ব্যানারটাও তোমাদেরকে পুরোপুরি যে ডিটেলস আছে সেটা তোমাদেরকে বলে দেবো। তো এখানে কি বলা হয়েছে দেখে, এগিয়ে Bangla যে অফিসিয়াল যে এক্স হ্যান্ডেল আছে বা টুইটার হ্যান্ডেল আছে সেখানে কিন্তু সেটা পুরো ডিটেলসটা রিভিল করে দিয়েছে। তো এখানে কি বলা হয়েছে দেখতে পাচ্ছ যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ 8ই জানুয়ারি 2024 এডুটেরিয়াম বেলা হচ্ছে 12:30টায় সরকারি চাকরি সহ উচ্চশিক্ষার বিভিন্ন পরিষেবা এবং পরীক্ষার জন্য তপশিলি জাতি ও আদিবাসী ছাত্রছাত্রীদের বিনামূল্যে প্রশিক্ষণের লক্ষ্য গৃহীত যোগ্যশ্রী প্রকল্পের শুভ সূচনা করবেন। তো আজকে এই প্রকল্পটার কিন্তু শুভ সূচনা করে দিয়ে দিল। পুরোপুরি ডিটেলস তোমাদের সামনে নিয়ে আসবো, কীভাবে তোমরা আবেদন করবে, কী কী গাইডলাইন্স কীভাবে করবে, পুরো ডিটেলস পরে ভিডিওটা নিয়ে আসবো। তো এখানে যে অফিসিয়ালভাবে যে ব্যানারটা আছে সেই ব্যানারটা কিন্তু প্রকাশ করে দিয়েছে, তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগ দ্বারা পরিচালিত যোগ্যশ্রী প্রকল্পের শুভ সূচনা করবেন 8ই জানুয়ারি 2024 বেলা 12:30-এই কিন্তু সেই প্রকল্পের শুভ সূচনা করবেন। তো তারপরে কি বলা হয়েছে যে সরকারি চাকরি এবং পরিষেবা পরীক্ষা থেকে শুরু করে JEE, NEE ও WJEE এর পরীক্ষার জন্য তপশিলি জাতি ও আদিবাসী ছাত্রছাত্রীদের বিনামূল্যে কিন্তু প্রশিক্ষণ দেওয়া হবে। তো নিচে দেখতে পাচ্ছ ফার্স্ট যে পয়েন্টগুলো আছে তোমাদেরকে পড়ে শুনিয়ে দিচ্ছি। তো JEE, NEET ও WBJEE পরীক্ষার দ্বারা প্রশিক্ষণ। তো এখানে কি বলা হয়েছে দেখতে পাচ্ছ যে প্রকল্পটি গত 2 বছর ধরে চালু রয়েছে। রাজ্য জুড়ে বছরে 36টি সেন্টারে 1440 জন তপশিলি জাতি ও আদিবাসী ছাত্রছাত্রী প্রশিক্ষণ নিয়েছে। তো গত 2 বছরে 2880 জন ছাত্রছাত্রীদের মাধ্যমে 2254 জন টেকনিশিয়াল কোর্সে যথাযথ স্থান পেয়েছে। 8 জন আইটিআইতে, 14 জন হচ্ছে এনআইটিতে। তো আইটিআইয়ের মধ্যে 5 জন, 34 জন এমবিবিএস এবং বিডিও এ ভর্তি হয়েছে। তো এরপরে কি বলা হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এর বিপুল সাফল্যের উদ্ভব হয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার প্রকল্পটি পরিবর্তন করেছে এবং প্রশিক্ষণের জন্য 196 ঘন্টা থেকে বাড়িয়ে 320 ঘন্টা করার সিদ্ধান্ত নিয়েছে। তো এরপরে কি বলা হয়েছে দেখতে পাচ্ছ যে এই প্রকল্পের মাধ্যমে 2024 সাল থেকে 50টি কেন্দ্র ও 2000 তপশিলি জাতি ও আদিবাসী ছাত্রছাত্রীদের বিনামূল্যে প্রশিক্ষণের সুবিধা পাবে। আবেদন প্রক্রিয়ার যে ওয়েবসাইট আছে সেখানে এখানে দিয়েছে www.wbcdev.gov.in, এখানে কিন্তু শুরু হবে, এখানেই তোমরা আবেদন করতে পারবে। এরপরে যে রাইট সাইডে কি বলা হয়েছে দেখতে পাচ্ছ, সরকারি চাকরির পরিষেবা পরীক্ষার জন্য প্রশিক্ষণ, ব্যাংক, রেল, পোস্ট অফিস, সামরিক এবং আধাসামরিক বাহিনী, পুলিশ, সরকারি ও সরকারি গৃহীত সংস্থা ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে গ্রুপ বি, গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের জন্য নিয়োগ করার জন্য পরীক্ষা প্রশিক্ষণের জন্য সুবিধা প্রদান করা হবে। 300 ঘন্টায় এবং 6 মাস ব্যাপী সংযুক্ত কোর্সের ব্যবস্থা করতে চলেছে অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগ। প্রতি 4 ঘন্টা করে সপ্তাহে প্রতিদিন ক্লাস সুব্যবস্থা, প্রতিটি জেলায় দুটি করে সেন্টার গঠন। প্রথম বছর 2023 থেকে 2024 23টি সেন্টার পরিবর্তন পর্যায়ের প্রতিটি দুটি করে মোট 46টি কিন্তু সেন্টারের মোট 230 জন কিন্তু ছাত্রছাত্রী সুবিধা পাবেন। আবেদন প্রক্রিয়া শুরু কবে থেকে হচ্ছে এখানে দেখতে পাচ্ছ 2024 সালে ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু এখানে আবেদন শুরু হচ্ছে। তো পুরোপুরি যে ডিটেলসটা তোমাদেরকে বলে দিলাম। জানুয়ারি মাসের হচ্ছে আজকে 8 তারিখ, তো এখনও হাতে অনেক সময় আছে। যেটা আবেদন প্রক্রিয়া যে স্টার্ট হচ্ছে ফেব্রুয়ারি মাসের 2024 সালের ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে। তো এটাই তোমাদেরকে আজকের আপডেট দেওয়ার ছিল। অফিসিয়ালভাবে যখনই তোমরা কীভাবে অ্যাপ্লাই করবে, যখনই ফেব্রুয়ারি মাসে স্টার্ট হবে সেটা নিয়ে অবশ্যই ভিডিও নিয়ে আসবো। তো ইনফরমেশনটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করবে। চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবে পরবর্তী লেটেস্ট আপডেটের জন্য। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।